এবং বাংলাদেশে এখানে জাতি ধর্ম নির্বিশেষ হিন্দু পরিবার রাখবেন যে কোথাও যোগাযোগ না হয় কেউ ধর্ম নিয়ে কথাবার্তা না বলে কারণ আমরা এই মাটির সন্তান সবাই আবুক এদের সন্তানদের রক্ষা করা জাতি ধর্ম নির্বিশেষ এটা আমাদের আমরা জন্য এটা নিশ্চিত করি সামনে গিয়ে দাঁড়াই আপনাদের যেরকম দাঁড়িয়ে আছে আমাদেরকে ওরকম দাঁড়াতে হবে এবং যারা পার্থক্য করে যে এরকম সন্তান ওরকম করবে না আমরা সবাই বাংলাদেশে আমরা বাংলাদেশেরই সন্তান